ভাবনার মাধ্যমে মৈত্রী দান করেছেন। এখন মুখ থেকেও, মন থেকে এবং মুখ থেকে বাক্যদ্বারে আর মনদ্বারে একসাথে সবার জন্য মঙ্গল কামনা করুন। সবার উদ্দেশ্যে আপনাদের আত্মীয় স্বজন, শত্রু মিত্র, যারা যারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বদেশ বিদেশ পৃথিবীতে মনুষ্য জাতি এবং অন্যান্য সমস্ত প্রাণী সবার জন্য বাক্যদ্বারে এবং মনদ্বারে দুদিক থেকে একসাথে সবার জন্য মঙ্গল কামনা করা হবে। বানতে বলবো, তারপর আপনারা একসাথে বলবেন, মৈত্রী চিত্ত নিয়ে, করুণা চিত্ত নিয়ে, চিত্তে চেতনা গঠন করে করেই বলবেন, এতে আপনাদের কল্যাণ মঙ্গল হবে।
তোমার মঙ্গল দমর মঙ্গল রে। জন জন মঙ্গল জন জন মঙ্গল জন জন মঙ্গল রে। সবার মঙ্গল সবার মঙ্গল সবার মঙ্গল রে। সবার মঙ্গল সবার মঙ্গল সবার মঙ্গল রে। সবার মঙ্গল সবার মঙ্গল সবার মঙ্গল রে।
এটা করার পর কতটা শান্তি লাগে, ঠিক না? কতটা মন পবিত্র হয়, ঠিক না? দেখুন এটা কতটা প্রভাব বিস্তার করে মানুষের মধ্যে। আস্তে আস্তে দেখবেন চিত্ত নির্মল হয়ে যাবে, ভালোবাসা উৎপন্ন হবে, দয়া জাগবে, হিংসা দুর্বল হবে। তো তাহলে মঙ্গলবার ধর্ম ক্লাস সেটা পরে আলোচনা দেখা যাবে, এবং শুক্রবার যেটা লাইভ আছে সেটা শুক্রবারে যথারীতি লাইভ চলবে। এছাড়া তিন মাস কন্টিনিউ আমরা তিন মাসে ধ্যানের অনুষ্ঠান, আমি ভিক্ষু সংঘ শ্রমণ সংঘ তিন মাসের জন্য এই ধ্যান কোর্স ধ্যান অনুষ্ঠান চলবে।